ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত স্থায়ী ও অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য ad hoc bonus ঘোষণা করতে চলেছে বা ঘোষণা করা হয়েছে। সেই ঘোষণার পরে কিন্তু তৃণমূল বিরোধী দলনেতা বা বিরোধী দল কিন্তু কি বলছে, সমালোচনা করছে, কি বলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই ডিএ বা ad hoc bonus বৃদ্ধির ফলে কি বলেছে এক নজরে দেখে নেব। রাজ্য সরকারি কর্মচারীদের ad hoc bonus বৃদ্ধি, ভোটের মুখে এই খবরে সমালোচনা বিরোধীদের। তো সমালোচনা তো করবেই, কারণ ভোটের আগে বৃদ্ধি করছে, সারা বছর ছিল বৃদ্ধি করতে পারেনি, ভোট আসতেই বৃদ্ধি করছে। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাডহক বোনাসের পরিমাণ বৃদ্ধি করে 6000 টাকা করার ঘোষণা করল নবান্ন। এ যাবৎ অ্যাডহক বোনাসের পরিমাণ ছিল, মানে এর আগে পরিমাণ ছিল প্রায় 5300 টাকা। সাম্প্রতিক এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য প্রশাসন। লোকসভা ভোটের মুখে এই ঘোষণায় সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে কিঞ্চিত খুশির মনোভাব দেখা দিল। বিরোধীদের অভিযোগ, নির্বাচনের আগেই নিছকই মানুষদের মন পাওয়ার চেষ্টা করছে মমতা সরকার। সাম্প্রতিক নবান্নের প্রকাশিত ঘোষণায় বলা হয়েছে যে যাদের বেতন 42,000 টাকার মধ্যে তারা এই বোনাস পাবেন, তার বেশি মাসিক বেতনধারী কর্মীরা এই বোনাসের আওতায় পড়বেন না। নবান্নের সূত্রের খবর, রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যারা গ্রুপ এ স্তরে রয়েছেন তারা কিন্তু বোনাস কর্মীদের মধ্যে যারা গ্রুপ এ স্তরে রয়েছেন তারা কিন্তু বোনাসের আওতায় পড়েন না। গ্রুপ বি গোত্রের কর্মীদের অধিকাংশ কর্মী বোনাসের আওতায় আসেন না এবং এমনকি গ্রুপ সি স্তরের কর্মীরা দীর্ঘদিন চাকরি করার পরে যে বেতন পান তাতেও কিন্তু বোনাসের আওতায় থেকে বেরিয়ে যায়। সরকারি সূত্রের খবর, শুধু কর্মচারী নয়, অ্যাডহক বোনাসের বর্ধিত টাকার অঙ্ক পাবেন পেনশনভোগীরাও। সাম্প্রতিক অর্থ দপ্তরের অন্য একটি নির্দেশিকায় জানানো হয়েছে যে যেসব কর্মচারীরা গত বছর 30শে সেপ্টেম্বর থেকে চলতি বছরে 1 সেপ্টেম্বরের মধ্যে অবসর নিয়েছেন বা নিচ্ছেন এবং যাদের পেনশনের পরিমাণ 35,000 টাকার নিচে, তারাও কিন্তু একাধিক 3,200 টাকা ad hoc bonus পাবেন। রাজ্যের পেনশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সভাপতি মনোজ চক্রবর্তী জানান যে সরকার পেনশনারদের বিষয়টিও সহানুভূতির সঙ্গে বিবেচনা করায় তাই খুশি। তো ফ্রেন্ডস, বিষয়টি এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন। Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এর আগের ভিডিওগুলো দেখুন, প্রতিদিনের কিন্তু আপডেট কিন্তু দেওয়া হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you.